নন্দীগ্রামের হরিপুরে প্রিয়ানগরী সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে ফলাফল ঘোষণার পরেই উত্তেজনা ছড়ায় এলাকায়।
উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। পুলিশ সম্ভবত বিজেপি কর্মীকে পুলিশ আটক করল। উত্তেজনাপূর্ণ পরিস্থিতি নন্দীগ্রামের হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রিয়ানগরী সমিতি বোর্ড নির্বাচনকে ঘিরে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। মোট 12টি আসনের মধ্যে
দেখুন, ভারতীয় জনতা পার্টি হরিপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় আমাদের শক্ত ঘাঁটি, সাংগঠনিক জোরে আমরা এখানে জয়লাভ করেছি। তাই এখানে আজকের এই ভোটের রেজাল্টে 655টি মোট ভোটার ছিল, তার মধ্যে 545 জন এখানে ভোট দিয়েছে। সিপিএম 5টি 6টি করে ভোট পেয়েছে, আর তৃণমূল কংগ্রেস 30-35টি করে ভোট পেয়েছে। তো স্বাভাবিক কারণে এখানে বিরোধী দলে তৃণমূল কংগ্রেস কিংবা সিপিএমের কোনো সংগঠন নেই। আমরা ভারতীয় জনতা পার্টি থেকে আগাম আমরা ঘোষণা করেছিলাম যে এখানে বোর্ড আমরা গঠন করব। 12টি সিটের মধ্যে চম্পাইনগর সিটটি বাদ দিয়ে আর 11টি সিট আমরা দখল করেছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
বলছি, তৃণমূল যেটা অভিযোগ করছে যে প্রথম থেকে বা ভোটের আগের দিন থেকে তাদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদের এজেন্ট বসতে দেওয়া হয়নি, বাড়ি বাড়ি গিয়ে তাদের যারা কর্মী ছিল তাদেরকেও হুমকি দেখানো হয়েছে।
তার সাক্ষী আপনারা সকাল থেকেই আপনারা এসছেন। এখানে সামান্যতম কোনো ভয়ের পরিবেশ ছিল কি কোনো রকম কিছু ছিল সেটা আপনারাই দেখেছেন, আপনি ভালো করে বলতে পারবেন। হেরে যাওয়ার পর এদের নানানভাবে সংগঠন আগে করুক। আমি বলছি তৃণমূল কংগ্রেস এই সমস্ত কথা না বলে হরিপুর অঞ্চলে তার আগে সংগঠনটা করুক। 30টা 35টা করে ভোট পেয়েছে, ততএব তারা আগে সংগঠনের মন দিক, ওই সমস্ত ফালতু কথা বলে লাভ নেই।